মালতী বাড়িতে কোথা থেকে একটা সাপ চলে এসেছে। আরে এই সাপটা কোথায় যাচ্ছে? চলো দেখি এই সাপটা কোথায় যায়। আরে এই সাপটা তো ওইদিকে যাচ্ছে যেদিকে রামু ঘুমোচ্ছে। ও হো হো, এ তো রামুর চাদরের মধ্যে ঢুকে গেল। এবার কি হবে? রামু তো সাপের কারণে হাসছে, কাতুকুতু লাগছে।
আরে বন্ধ করো, বন্ধ করো, কাতুকুতু লাগছে যে।
রামু তো বুঝতেই পারেনি ও চাদরের মধ্যে একটা সাপ ঢুকে আছে।
এ কি, রিয়ার বাবা ঘুমিয়ে ঘুমিয়ে হাসছে কেন? ব্যাপারটা কি? নিশ্চয়ই কোনো হাসির স্বপ্ন দেখেছে, তাই মনে হয় হাসছে। না, এরকম করে হাসছে কেন? যাই গিয়ে দেখি। আরে রিয়ার বাবা, ও রিয়ার বাবা, কি হলো? তুমি এইভাবে হাসছো কেন? ব্যাপারটা কি? আরে ও রিয়ার বাবা, রিয়ার বাবা, ও রিয়ার বাবা, আরে কি হলো? ব্যাপারটা কি? তুমি এইভাবে হাসছো কেন? আরে রিয়ার বাবার হলোটা কি? আরে কোথাও পেতনি ভর করলো নাকি রিয়ার বাবার মাথায়?
আরে কাতুকুতু লাগছে, কাতুকুতু লাগছে।
এরকম হাসছে কেন পাগলের মতো? কি হয়েছেটা কি? আমার তো মনে হচ্ছে কোনো পেতনি ভর করেছে। আরে রাম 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 রাম, আরে ও শিলা দিদি, শিলা দিদি দেখো না রিয়ার বাবার কি হয়ে গেছে, শুধু হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
আরে কাতুকুতু লাগছে, কাতুকুতু লাগছে।
আরে সকাল সকাল বৌদি এরকম চিল্লাচ্ছে কেন? আবার ব্যাপারটা কি হলো? যাই বৌদিকে জিজ্ঞাসা করে আসি।
আরে রাম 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 রাম,
আরে বৌদি বৌদি ব্যাপার কি, কি হয়েছে?
আরে রাজু দেখো না, তোমার দাদা সেই সকাল থেকে হেসে যাচ্ছে, কেমন পাগলের মতন হাসছে, হাসি বন্ধই করছে না। আরে কোথাও পেতনি শাকচুন্নি মাথায় ভর করলো নাকি? আরে ও দেখো না, দেখো না।
দাদা হাসছে পাগলের মতো, কি বলো? চলো তো কি দেখি আমি। আরে দাদা, ও দাদা, দাদা, আরে দাদা তোমার হয়েছে কি? এরকম হাসছো কেন?
আরে কাতুকুতু লাগছে, কাতুকুতু লাগছে।
কি ব্যাপার? আরে ও দাদা, দাদা, আরে ও দাদা শুনছো? আরে তুমি এরকম হাসছো কেন? আরে বৌদি, আমার তো মনে হচ্ছে সত্যিই দাদার মধ্যে কোনো ভূত প্রেত ঢুকেছে, না হলে এরকম কেউ হাসে নাকি?
আরে মালতী, তুমি এরকম চিল্লামিল্লি করে ডাকছিলে কেন? কি হয়েছে? আরে কোনো বিপদ আপদ হলো নাকি? আরে রামুদা এরকম হাসছে কেন? কি হয়েছে? আরে রামুদা পাগল টাগল হয়ে গেল নাকি? আরে দিদি দেখো না, সেই সকাল থেকে একই রকম হেসে চলেছে, আমি তো কিছু বুঝতেই পারছি না কি হয়েছে বলো তো শিলা দিদি?
আরে কাতুকুতু লাগছে, কাতুকুতু লাগছে।
আমার তো মনে হচ্ছে মাথায় কোনো পেতনি ভর করেছে। আরে রামুদা তুমি এরকম হাসছো কেন? আরে ব্যাপার কি, কি হয়েছে তোমার? আরে কাতুকুতু লাগছে? আরে কিসের কাতুকুতু লাগছে? দাঁড়াও তো আমি চাদরটা সরিয়ে দেখি। আরে সাপ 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 সাপ, আরে কোথা থেকে সাপ এসে গেছে, সাপ সাপ সাপ।
আরে সাপ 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 সাপ, বাঁচাও বাঁচাও, সাপ সাপ সাপ, আরে সাপ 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 সাপ, বাঁচাও বাঁচাও সাপ।
আরে হ্যাঁ হ্যাঁ সাপ সাপ। আরে রাজু তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি সাপটাকে তাড়াও।
আরে না না বৌদি, আমার দ্বারা হবে না বৌদি, আমার খুব ভয় লাগে সাপকে। আরে বৌদি তুমি কিছু করো না বৌদি, আমাকে ছাড়ো বৌদি, আমি পারবো না এইসব।
আরে রাজু তুমি কোন জিনিসটাকে ভয় পাও না বলো তো? আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, একটা ডান্ডা নিয়ে আসি। আরে রামু দা তুমি জলদি ওঠো, তুমি এরকম সাপকে নিয়ে শুয়ে আছো, সাপটা তো তোমাকে চারিদিক থেকে জড়িয়ে রেখেছে। আরে রামুদা জলদি সরো তুমি।
আরে বাপরে বাপ, আমি সাপের সাথে শুয়ে আছি। আরে বাবা রে, আমি কি করে ঘুমোচ্ছিলাম সাপকে সাথে নিয়ে? আমার কি ভয়টা লাগে না নাকি? আরে আমার হাত পা কাঁপছে, আরে বাঁচাও আমাকে, বাঁচাও। আরে রাজু, আরে ওগো শুনছো, তোমরা বাঁচাও আমাকে। আরে আমি যে সাপের সাথে শুয়ে আছি, দেখো দেখো দেখো।
আর এইদিকে মালতী একটা ডান্ডা নিয়ে আসে।
আরে রাজু তুমি দেখছোটা কি? এই নাও ডান্ডা, এই ডান্ডাটা দিয়ে মারো। তুমি আমার মুখের দিকে কি দেখছো?
আরে বৌদি ডান্ডা যখন নিয়ে এসেছো বৌদি, তুমি তাড়িয়ে দাও না বৌদি, আমাকে ছাড়ো না বৌদি, আমি পারবো না, আমার খুব ভয় লাগে।
ওফ, আমাকেই করতে হবে এই কাজটা। আরে রাজু তুমি না একটা বড় ভিতর ডিম। আরে কি ভয়ঙ্কর সাপটা, ও মা গো, আমি এখন কি করব? আরে আমি উঠে নিয়েছি, আমি উঠে নিয়েছি সাপটাকে। ও মা গো কি ভয়ঙ্কর দেখতে।
আরে বৌদি দেখে করো বৌদি, দেখে করো বৌদি, পড়ে যাবে সাপটা, আমার গায়ের উপরে এসে মনে হয় পড়বে। বৌদি সামলাও, বৌদি সামলাও।
আমার তো কি ভয় লাগছে, আমি এখন কি করি? আরে আমাকে এরকম বলে আর ডিস্টার্ব করো না, আমার কিন্তু মাথা ঘুরোচ্ছে সাপটাকে দেখে। আ আমার হাত থেকে বেরিয়ে গেল।
সাপটা সোজা গিয়ে রাজুর উপরে পড়লো।
বৌদি, আরে বৌদি পড়ে গেল আমার উপরে, দেখো। ওরে বাবা রে, সাপ আমার গলায় ঝুলছে। ওরে বাবা রে, এবার আমি কি করব?
কই দেখি ডান্ডাটা আমাকে দাও তো, আমাকে দাও, আমি সাপটাকে তাড়াচ্ছি। আরে রাজু, এই নে আমার হাতে ডান্ডা আছে, তুই চুপ করে দাঁড়াতো, আমি সাপটাকে এক্ষুনি তোর গলা থেকে বাইরে বার করে আনছি।
আরে দাদা, আরে দাদা সাবধানে করো দাদা, সাবধানে করো, আবার ছোবল না মেরে বসে আমাকে। ও দাদা দেখে, দাদা দেখে, দাদা কেমন নড়ছে দেখো, কেমন নড়ছে।
আরে তুই নড়িস না, তুই নড়িস না রাজু। আরে রাজু আমার হাত কাঁপছে, তুই নড়িস না, তুই নড়ছিস কেন? এই তো আমি সাপকে বাইরে বার করে নিলাম।
আর রাজু তো ভয়ে অজ্ঞান হয়ে গেল।
আরে তুই অজ্ঞান হয়ে গেলি নাকি? আরে ভিতুর ডিম কোথাকার, অল্পতেই অজ্ঞান হয়ে যাস। আমি সাপের সাথে ঘুমিয়ে উঠেছি রে, তোর থেকে বেশি সাহসী আমি। যাই সাপটাকে বাইরে ফেলে দিয়ে আসি।